বাতিলের আতঙ্ক জনাব হযরত মাওলানা Mufti_Muhibur_Rahman সাহেব, জনাব হযরত মাওলানা Mufti_Muhibur_Rahman সাহেব হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. عن ثوبان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنه سيكون في أمتي كذابون ثلاثون يزعمون أنهم نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. رواه الترمذي في أبواب الفتن. هذا حديث حسن صحيح. সম্মানিত আজকের সাপ্তাহিক সেমিনারের সভাপতি এবং বাংলার প্রত্যেক অঞ্চল থেকে আগত ইলমে ওয়াহি অর্জনকারী ছাত্র ভাইরা, আজকে আমাকে একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই বিষয়টি হল কুরআন হাদিসের আলোকে খতমে নবুয়ত। এই খতমে নবুয়ত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি সূরা আহজাবের 40 নম্বর আয়াত এবং সহিহ তিরমিজি শরীফ থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই একটি বলার তৌফিক দান করেন, তাহলে দুই একটি কথা বলেই বিদায় নেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা পড়েছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন। এই আয়াতের শানে নুজুল আপনারা জানেন। এর পরবর্তীতে বলা হয়েছে ওয়া রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবী, তিনি হলেন রাসূল এবং সর্বশেষ নবী। আমি বলে দিতে চাই, শেষ নবীকে সর্বপ্রথম অস্বীকার করেছিল মুসাইলামাতুল কাজ্জাব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যখন অস্বীকার করলো এবং নবুয়তি দাবি করলো, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করে ফেললেন। তারপরে গুলাম আহমদ কাদিয়ানী, সে পাঞ্জাব শহরে গুরুদাসপুর সে জন্মগ্রহণ করেছে 1940 সনে। সে নবুয়ত দাবি করেছিল 1901 সালে। আমি বলে দিতে চাই, সে যখন নবুয়তি দাবি করেছিল, সে বলেছিল মই মুহাম্মদ হো। শুধু সে নবুয়তি দাবি করে নাই, সে বলেছে মই খুদা হো। সে শুধু খুদা দাবি করে নাই, সে বলেছে মই বাইতুল্লাহ হো। শুধু সে বাইতুল্লাহ দাবি করে নাই, সে বলেছে আমি হজরে আসওয়াদ হো। এইগুলো আপনারা দেখবেন বিস্তারিত রুহানি খাজায়েন তার লিখিত কিতাব 17 নম্বর খণ্ড 447 নম্বর পৃষ্ঠা, 445 নম্বর পৃষ্ঠা, 444 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখবেন। সম্মানিত উপস্থিতি, সে দিতে চাই, এই কাদিয়ানি বাংলাদেশের মধ্যে আগমন করেছে, এমনকি তারা আহমদিয়া গ্রুপ বলে দাবি করেছিল। একটি ঘটনা বলবো, এই কাদিয়ানি যখন নবী দাবি করেছিল, তখন দেওবন্দের উলামায়ে কেরামের মধ্যে একজন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সাথে চ্যালেঞ্জ করে বললেন, তোর সাথে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। তখন দুজন যখন একত্রিত হলো, সমবেতে লাখো লাখো মানুষ একত্রিত হলো, তখন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই বসের মধ্যে উপস্থিত হলেন। তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে নবুয়ত দাবি করেছো তোমার দলিল কি? সে বলল, আমি সংক্ষেপে বলতেছি ঘটনাটা। সে বলল, আমার নাম হলো গুলাম আহমদ কাদিয়ানি। আমার শুরুতে যদি গুলাম বাদ দিয়ে দেন, আমার শেষে যদি কাদিয়ানি বাদ দিয়ে দেন, শুধু তাকে আহমদ, আর কোরআনের মধ্যে আর রয়েছে মিন বাদি ইসমু আহমদ, শেষ পরে শেষ নবী হিসাবে আহমদ আগমন করবেন, এজন্য আমি শেষ নবী, এই শেষ নবী সে দাবি করলো। তখন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার পালা, আমার নাম শাহ আতাউল্লাহ বুখারী, আমার শুরুতে যদি আতা বাদ দিয়ে দাও, আমার শেষে যদি বুখারী বাদ দিয়ে দাও, আমার নাম আল্লাহ, আমি আল্লাহ তোকে ঘোষণা করলাম, তোর মতো মিথ্যা নবুয়ত দাবিদার আমি তোকে নবুয়ত দান করিনি। এই বলে আতাউল্লাহ বুখারী যখন এই কথা বললেন, সমবেতের মুসল্লিরা দাঁড়িয়ে গেলেন এবং তাকে কাফির ফতোয়া দিয়ে দিলেন। সমস্ত উলামায়ে কেরামের পক্ষ থেকে এক বাক্যে সরকারিভাবে সৌদি আরব হোক, পাকিস্তান হোক, সব দেশে তাকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। আমি বলে দিতে চাই প্রত্যেক ফতোয়ার কিতাব তালাশ করুন, ফতোয়ার শামী তালাশ করুন, ফতোয়ায়ে হিন্দিয়া তালাশ করুন, ফতোয়ায়ে বাগদাদিয়া তালাশ করুন, ফতোয়ায়ে কাজী খান তালাশ করুন। প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে যারা খতমে নবুয়তকে অস্বীকার করবে তারা কাফের, যারা তাকে কাফের বলবেন না তারাও কাফের। সম্মানিত উপস্থিতি, বলে দিতে চাই এই কাদিয়ানি সম্প্রদায়ের বিরুদ্ধে লড়তে হবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, আমার জীবনের সর্বপ্রথম লড়াই আমি খতমে নবুয়ত সম্পর্কে করেছি। এই খতমে নবুয়তের আন্দোলনের মধ্যে যদি আমি শহীদ হয়ে যেতাম, আমার জীবন দিয়ে দিতাম, তারপরে এই খতমে নবুয়ত রক্ষা করার জন্য আমি আনোয়ার শাহ কাশ্মীরি, আমি শাহ আতাউল্লাহ বুখারী রক্ত দিয়ে এই খতমে নবুয়ত রক্ষা করতাম। আমরা সেই RFL company, all time company, এই যে দেখতেছেন কোকাকোলা কোম্পানি, সব হলো কাদিয়ানি কোম্পানি। আমরা তার মধ্যে আজকে ভুক্ত, আমরা তা আহার করতেছি। আর এই টাকা দিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। বাংলাদেশের মুসলমানকে ধোঁকা দিয়ে তারা বলতেছে আমরা শেষ নবীকে অস্বীকার করি না। তারা আহমদিয়া গ্রুপ বলে নবীজিকে মানে হিসাবে মানুষদেরকে গুমরা বানিয়ে দিতেছে টাকার বিনিময়ে। সম্মানিত উপস্থিতি, আমি বলে দিতে চাই, আমরা এই অল টাইম কোম্পানি, আমরা এই কোকাকোলা কোম্পানি, আমরা এই RFL কোম্পানিকে যদি বর্জন করতে পারি, এবং এই কাদিয়ানি সম্প্রদায় বাংলাদেশের মধ্যে টিকতে পারবে না। আমি বলে দিতে চাই শেষ কথা, শেষ কথা, মুসলমান ও তৌহিদি জনতা জেনে রাখো, যখন খতমে নবুয়তকে অস্বীকার করবে, এই দেওয়ানবাগির মতো বন্ড দেওয়ানবাগি সে নবীকে অস্বীকার করতেছে, সে নবী দাবি করে, একবার আল্লাহ দাবি করে, এই সমস্ত বন্ডের মোকাবেলার জন্য আমরা বুকের তাজা রক্ত দিয়ে, জান মাল দিয়ে, আমাদের বুকের এক ফোঁটা রক্ত হলো এই কাদিয়ানির বিরুদ্ধে, দেওয়ানবাগির বিরুদ্ধে, কুতুববাগির বিরুদ্ধে, রাজার বাগির বিরুদ্ধে সোচ্চার হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Olama Tv, Olama Tv, সত্য ও ন্যায়ের পথে।